পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক বৈঠক শেষ করে সোমবার বিকেল নাগাদ দুর্গাপুরে এসে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন পূর্ব বর্ধমান থেকে দুর্গাপুর সার্কিট হাউসে আসার পথে দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন সীতারামপুর এলাকা পরিদর্শনে আসেন। দেখা করেন জলমগ্ন হওয়া এলাকার মানুষের সঙ্গে। এছাড়াও কথা বলেন ওই এলাকার বেশ কিছু মানুষের সাথে এবং তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। এদিন সকাল থেকেই এলাকায় মোতায়েন ছিল দুর্গাপুর ও বাঁকুড়া জেলার পুলিশ কর্মীরা, ছিল পুলিশের কড়া নজরদারি। এখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসেন দুর্গাপুরের সার্কিট হাউসে। নবান্ন সূত্রে জানা গেছে, এখানে আজ রাত্রি যাপন করবেন মুখ্যমন্ত্রী। তবে এদিন মুখ্যমন্ত্রী কেন্দ্রের বঞ্চনার প্রতি সরব হন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগলে দেন।
আমি ব্যারেজটা দেখে নিলাম। ব্যারেজে ডিভিসি জলের স্রোত এখনো অনেকটাই আসছে এবং আমরা যেখানটা দাঁড়িয়ে আছি বড়জোড়া, এটা হচ্ছে একটা ইউথ হস্টেল। এখানে যারা শেল্টার নিয়েছেন তারা আছেন, কিন্তু আমি নিজে নদীর চরে গিয়েছিলাম যেখানে অ্যাকচুয়াল অনেক জল উঠেছে। সেই নদীর চরে গিয়েও আমি সবার সাথে দেখা করে এসেছি। বাঁকুড়া জেলায় মেনলি ওন্দা, ইন্দাস, বড়জোড়া এবং মেজিয়া, এখানে জলটা বেশি উঠেছে। জয়পুর সোনামুখী উঠেছে, সোনামুখীতে পাঠিয়েছ রিলিফ। আর ওইটা জয়রামবাটি কামার ওই দিকটা উঠেনি, জয়পুর কোতলপুর। আচ্ছা আচ্ছা, এমনি তো জলে হয়েছে, সেটাও দেখে নিও। তো যাই হোক, আমি পুরো বাঁকুড়াটা ডিএমএসপি এখানে আছেন এবং অরূপ চক্রবর্তী সদ্য নির্বাচিত সেও আছেন এবং বিষ্ণুপুর জেলার সভাপতি আমার সাথে বিক্রমজিৎ আছে আমাদের, এবং তাছাড়াও আমার সাথে অরূপ খান, আমার সাথে অলোক, আমার সাথে অলকা থেকে শুরু করে অনেকেই আছেন।
ইন্দাস থেকে শুরু করে আমি বাদ বাকি রিলিফ ও অন্যান্য জায়গায় মলয় এখানে কাজ করছে, মলয়, নরেন, অরূপ খা, অরূপ চক্রবর্তী সবাই মিলে এবং ডিএমএসপি উদ্যোগ নিয়ে করেছেন। বাদ বাকিটা আমি ওদের দেখে দিতে বলবো। যেখানে রাস্তা খারাপ হয়েছে রাস্তাগুলো আমাদের লিস্ট পাঠাবে। দুই হচ্ছে যেখানে বাড়িগুলো একেবারে ধসে গেছে সেটা উলগানাথনের কাছে পাঠাতে হবে, কারণ আমরা দেখে নেবো এগারো লক্ষ বাড়ি যেটা আমরা দেবো ডিসেম্বরে, সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা। যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাতে হবে, আমরা নতুন করে সেগুলো দেখব। বাদ বাকি রিলিফ জিআর সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে না আসছে। সরকারের দিক থেকে যেন কোনো ঔদাসীন্য না হয়, মানে কোনো অবহেলা না হয়। আমি বিশেষ করে এখনো আমার খারাপ লাগছে, আমি ব্যারেজটা দেখতে গিয়েছিলাম, আমি Durgapur ব্যারেজের কাছে দেখছি ডিভিসির জলের স্রোত এখনো বইছে, আরো কাকে কাকে ডোবাবে আমি জানি না। আবার আটচল্লিশ ঘন্টা আমি তো ঝড় জল মাথায় নিয়ে এসেছি, আমি পুরো ভিজেও গেছি। এত ঝড় রাস্তায়, এত আকাশ অন্ধকার করে এসেছি, আকাশের মুখ পুরো গম্ভীর, এবং এই দুটো তিনটে দিন আরো বৃষ্টি হবে। তার মধ্যেও যদি তারা তাদের জল আবার ছাড়ে তাহলে তো যে অঞ্চলগুলোতে জল নামতে শুরু করেছিল সেগুলো আবার বাড়তেও পারে। আমি সবাইকে বলবো বিপদ আসার আগে সরিয়ে নেওয়ার জন্য এবং ইমিডিয়েট রিলিফ সেন্টারগুলো খুঁজে রাখার জন্য, যাতে মানুষ বিপদে না পড়ে। আপনাদের সাংবাদিকদেরও অনেক ধন্যবাদ, আপনারাও সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন এইটুকু পর্যন্ত। আমাদের প্রশাসন রিলিফ দিচ্ছে, আমাদের পুলিশও দিচ্ছেন, এবং আমরাও আমাদের দলের তরফ থেকে যতটা পারছি আমরা মানুষের কাছে চেষ্টা করছি। और डीवीसी का पानी अभी भी चल रहा है, मेरे को अंदाज में नहीं आता कि प्राइम मिनिस्टर जो जल शक्ति मिनिस्टर को लेटर दिया था उन्होंने एक रिप्लाई दिया, लेकिन उन्होंने ये तो नहीं लिखा कि जल उधर से छोड़ता है पॉलिसी करके। उनको प्लानिंग जो कमेटी है उसमें हमारा मेंबर नहीं है, लेकिन हमारा शेयर है। इसका प्रोटेस्ट में हमारा जो पावर सेक्रेटरी था रिजाइन कर दिया डीवीसी से, हमारा जो चीफ इंजीनियर था रिजाइन कर दिया। हमने फिर कहने चाहूंगी कि देखिए ऐसा मत कीजिए, देश में जनता को जिंदगी जा सकता है। पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो, हमारा कोई एतराज नहीं है, लेकिन ऐसा काम नहीं करो कि पानी छोड़ के जानबूझ के आप जनता को जिंदगी ले लो, उसको कारोबारी ले लो, उसको किसान का गांव खेती ले लो, ये हम नहीं चाहते हैं। এটা খুব দুঃখের। আমরা কৃষকদের সাহায্য করব জল মিটে যাওয়ার পরে। আজকে অলরেডি রিভিউ মিটিং এ বলা হয়েছে, এবং আমাদের ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, গভর্নমেন্ট পুরো টাকাটাই দেয়। আমরা রাস্তাগুলো সার্ভে করতে বলেছি, গ্রামীণ রাস্তা। এছাড়াও জল, পানীয় জল সরবরাহ থেকে শুরু করে জিআর যেটা বন্যা হলে রিলিফ চলে, সবই চলবে।
আজ পর্যন্ত কেউ খবর নেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। মনে করেছে বাংলাকে বঞ্চনা করো আর নির্বাচনের এই সময় এসে শুধু ভোট চাও। এই রাজনীতি মানুষ বুঝতে পারবে বলে।